হাড় জোড়া রোগে মেডিকেল বা থেরাপিউটিক এক্সারসাইজ খুবই কার্যকরী। পরামর্শ গ্রন্থনায় বিশিষ্ট বাত ব্যথা, প্যারালাইসিস, ডিসএবিলিটি ও রিহেব ফিজিও বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, সহ অধ্যাপক, চিফ কনসালটেন্ট, ডিপিআরসি হাসপাতাল and diagnostic lab limited. Doctor Mohammad Shafiullah Pradhan বলেন, ব্যথা নিরাময়ে মেডিকেল বা থেরাপিউটিক এক্সারসাইজ খুবই কার্যকরী। এছাড়াও মাংস পেশির খিঁচুনি, চাবানো, কামড়ানো, অবশ বা প্যারালাইসিস সমস্যা কমাতে, জটিলতা প্রতিরোধ করার জন্য, দুর্বল ও ক্ষয়প্রাপ্ত মাংসপেশির সবলতা আনয়ন ও অস্থি সন্ধিকে দৃঢ় করার জন্য, মাংসপেশির শক্তি, আকার, ক্রিয়ার অসমতাজনিত বেদনা, বক্রতা ও বিকৃতি প্রতিরোধ ও আরোগ্য করার জন্য, হাড় জোড়ার অচলতা প্রতিরোধ করা ও সচল রাখা, অনম্য হাড় জোড়ার সঞ্চালন শক্তি পুনঃপ্রতিষ্ঠা করা, সংশ্লিষ্ট অঙ্গের কর্মক্ষমতা রাখা ও পুনঃপ্রতিষ্ঠা করা, মাংসপেশির অসমস্থিত, অসহযোগী ও অসঙ্গতিপূর্ণ সঞ্চালন প্রতিরোধ করা, সুন্দর সুঠাম দেহ রক্ষা গঠন করা, জয়েন্টের রেঞ্জ অফ মোশন ঠিক রাখা, জোড়া ও মাংসপেশির রক্ত সঞ্চালন ঠিকমতো রাখা, হাড় ক্ষয় ও ছিদ্র রোগ থেকে দেহকে বাঁচানো, দেহের সমবস্থা ঠিক রাখতে, ব্যথা ও অসাড়তা কমাতে, শরীরের ওজন ঠিক রাখতে, মানসিকভাবে সুস্থ থাকতে, রক্ত ও রক্তনালীর রোগ সারাতে মেডিকেল বা থেরাপিউটিক এক্সারসাইজ খুবই কার্যকরী। আজ এ পর্যন্তই। পরবর্তীতে আমরা অন্য কোনো রোগ সম্পর্কে বলবো। কোনো রোগের বিষয়ে জানতে চাইলে কমেন্ট করে জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন ও প্রিয়জনদের সাথে শেয়ার করুন।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।